আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নিত্য নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। তো আজকে আপনারা বুঝতেই পারছেন পৃথিবী পিছনের অনেক অসংখ্য বিশাল এক বালির গোলা। তো আসলে বালির ব্যবসা নিয়ে আমি আইডিয়া দিতে যাচ্ছি, কারণ এই ব্যবসাটা অত্যন্ত লাভজনক। আর এই ব্যবসা সম্পর্কে সম্যক ধারণা দিতে আমি চলে যাব আমার কাকার কাছে, খুবই ক্লোজ কাকা, উনি এই ব্যবসা করেন, উনি ভ্যারাইটিস রকমের বিজনেস করেন। তো বালির ব্যবসা তার অন্যতম প্রধান ব্যবসা। তা আমি চলে যাব কাকার কাছে, কাকার ডিটেইলস বলবেন, আপনারা A to Z ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই বালির ব্যবসা সম্পর্কে একটা সম্যক ধারণা পাবেন, কীভাবে আপনার শুরু করবেন, কত টাকা লাগবে, একেবারে বিস্তর। তো আমি চলে যাব কাকার কাছে, ধৈর্য সহকারে ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা। কাকা, আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত এই বালির ব্যবসা করছেন। বালির ব্যবসাটা অত্যন্ত একটা লাভজনক ব্যবসা আমি জানি। তা আসলে আমার ভাইরা যারা আছে তারা খুব উদ্গ্রীব হয়ে থাকে আসলে এই ব্যবসাটা কীভাবে তারা শুরু করতে পারে। তো আসলে তারা সঠিক নির্দেশনা পায় না। তো আপনি কাইন্ডলি আমাকে বলবেন যে আপনি কীভাবে শুরু করলেন, আপনার শুরুর ইতিহাসটা, আর কত টাকা লাগে, আর নতুনরা কীভাবে শুরু করতে পারে, এটা যদি একটু বলতেন।
আমার বাড়ির পাশেই বলেশ্বর নদী আছে। আমি দেখি ওখানে আমার এক বড় ভাই এই বালি ব্যবসা করতেছে। আসলে কিভাবে করতেছে আমি ওইটা দীর্ঘদিন ফলো করতেছিলাম। আমি জানতেছিলাম যে কোথা থেকে মাল আসে, কিভাবে আসে, কীরকম দাম, কীরকম ইনভেস্ট করতে হবে, কীরকম জায়গা নির্ধারণ করা লাগবে, এগুলো সব নিজের ধীরে ধীরে গোপনে আমি আমার মতো করে জানছি।
আচ্ছা
জানার পর দেখলাম না ঠিক আছে, করা যাবে। তখন দেখলাম আমার ভাইয়ের জায়গা আছে দুইটা, সেই জায়গাটা আমি ব্যবহার করতে পারি, সেখানে বিজনেসটা তৈরি করতে পারি। তাহলে আগেই জায়গা নির্ধারণ করতে হবে বিজনেসের আগে, যে জায়গা থেকে নদীপথে কার্গোতে মাল দিয়ে যায় এবং বাইপথে আমরা মাল বিক্রি করতে পারি। এই দুইটা সম্মিলিত জন্যই জায়গা নির্ধারণ করা লাগবে। তারপর হলো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট হলো মালের গতি, মাল কী পরিমাণে সেল হবে, কত সেল হবে। মালের সেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে ইনভেস্ট বেশি করতে হবে, মালের সেল যদি কম হয় তাহলে ইনভেস্ট কম করতে হবে। আর প্রথম হয়তো লাখ দশেক টাকা হইলে ওই মোটা বালি, সিলেকশন বালি মোটামুটিভাবে একটু ব্যবসা করা যায়। যখনই সেলের গতি দিন দিন বৃদ্ধি পাবে তখন টাকাও ইনভেস্ট করতে হবে অনেক বেশি। আজকে আমার ব্যবসা প্রায় 15-20 লাখ টাকা ইনভেস্ট করা আছে। তা আমি আশা করছি উপর আল্লাহর ইচ্ছায় বর্তমানে আমার বিজনেসটা অনেক ভালো। তাই আমি আরও চিন্তা করছি আরও ব্যাপক আকারে করার জন্য। আমার ব্যাপক আকারে করার জন্য আমার আরও কয়েকটা জায়গা নির্ধারণ করা দরকার। এবং আর এখানে আমার জায়গা যদিও নাই, ভাড়া নিতে হবে জায়গা, সেই জায়গাও আমার খালাতো বাড়ির জায়গা আছে, তাদের সাথে কথা বলছি, তারা আমাদেরকে জায়গা দিবে।
তাই আমাকে আমার আত্মীয় স্বজন, বংশের সবাই আমাকে এই ব্যবসায় যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। আমার মেজো ভাই আছে লন্ডনে, সেও আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, এবং বন্ধুবান্ধব। কেন মার্কেটিং জিনিসটাই আলাদা, মার্কেটিং না করতে পারলে কোনো জিনিসই business হবে না। মার্কেটিংটার মানে সমস্ত আমি যে মাল সেল করবো তার উপরেই প্রফিট আসবে, মাল যদি সেল না করতে পারি প্রফিট আসবে না। তা মাল সেল করার জন্য আমার কয়েকটি থিম আছে, যেমন আমার ফ্রেন্ড সার্কেল আছে প্রায় 100-র মতো, আত্মীয় স্বজন আছে, সবার কাছে আমি এগুলো মার্কেটিং করছি, বলছি, তাদের মাধ্যমেই আমার এই মালটা বর্তমানে সেল হইতেছে। ইনশাল্লাহ উপর আল্লাহর ইচ্ছায় আমার মাল যথেষ্ট পরিমাণে সেল হইতেছে, আমি খুব আনন্দিত।
আচ্ছা, আর কাকা একটা বিষয় কি, নতুনরা অনেকেই এই ভিডিওটা দেখে তারা উদ্বুদ্ধ হবে এবং তারা এই ব্যবসাটা স্টার্ট করতে চাইবে। তো আসলে নতুনরা স্টার্ট করতে চাইলে ন্যূনতম কত টাকা দিয়ে শুরু করলে ভালো হবে আপনি মনে করেন? আর হলো কিভাবে তারা এই সেলটা বাড়াতে পারে এবং ভালো একটা ইনকামের দিকে চলে যেতে পারে?
আসলে নতুনরা ব্যবসা আসুক আমরাও চাই, হ্যাঁ, কিন্তু তাদেরকে আগে জায়গা নির্ধারণ করতে হবে, কোন জায়গা যে আমাদের জাহাজ আসবে কিনা, 10,000 ফুট 20,000 ফুটের জাহাজ আসবে কিনা।
মানে কাকা একটা বিষয় কি, আমি যেটা জানতে চাইছি সেটা হলো আপনাকে এই জাহাজ আসতে পারে মানে নদী কি নদী খাল কি থাকাটা কম্পালসারি এই ব্যবসার ক্ষেত্রে?
হ্যাঁ, নদী থাল কম্পালসারি এই বিজনেসের জন্য, কোস্টিংয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কস্টিংয়ের জন্য? মানে জি
নদী থাল থাকার সুবিধার্থ এই 10,000 ফুট মাল যদি একটি জাহাজ আসে তার ক্যারিং খরচ কম পড়ে, 20,000 ফুট মাল যদি একটা জাহাজ আসে তার ক্যারিং খরচ আরও কম পড়ে, যার জন্য নদী এমার্জেন্সি দরকার।
জি জি।
আর আমি যদি বাই রোডে এই বিজনেসটা করি তাহলে আমি ট্রাকে আনলে সেই মালটার খরচ তো দ্বিগুণ হয়ে যাবে।
তা কাকা একটা বিষয় কি, যেটা হলো আপনার এই নদী আছে বিধায় আপনি মালটা কমে দিতে পারছেন।
হ্যাঁ,
বাংলাদেশের সব জায়গায় তো নদী নেই, যেখানে নাই সেখানে বাইরে উঠে যায়, সেখানে কি দামটা বেশি পড়ে অনেক?
সেখানে দামটা বেশি পড়ে, আমাদের তুলনায় সেখানে দামের পরিমাণ অনেক বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কেন একটি ট্রাক ভাড়া দিতে হয় 20,000 টাকা, 20,000 টাকা মাল কিনলে ট্রাক ভাড়া 20,000, 40,000, তার মালের দাম ডবল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর আমরা সামান্য কিছুটা এই দিলে আমাদেরকে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এখন কাকা আমাকে একটু বলেন যে 10 লাখ টাকা ইনিশিয়ালি প্রথমভাবে সে শুরু করলো, বা শুরু করলে সে রোলিং করতে থাকলো, রোলিং করতে করতে সে আসলে মাসে একটা একটা কী পরিমাণ ইনকাম হতে পারে?
আসলে কী পরিমাণ ইনকাম হবে এটা তার সেলের উপর ডিপেন্ড করবে, সে কী পরিমাণ মাল সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা,
কেন 1 ফুট বালি বিক্রি করলে 2 টাকা 3 টাকা, অনেক সময় 5 টাকাও হয়।
জি জি,
আর একটি কথা হলো, মাল কিনলেই হবে না, মালের কোয়ালিটি মেনটেন করতে হবে।
আচ্ছা,
দেখতে হবে আমাদের এলাকায় আমাদের যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে বা যারা বিল্ডিং তৈরি করে তারা কোন কোয়ালিটি মালটা সবচেয়ে বেশি চুজ করে সেই মালটাই তার নির্ধারণ করে কিনতে হবে।
জি জি
মাল কেনার মধ্যে যদি তার ত্রুটি থাকে তাহলে সে মাল তো চলবে না।
জি
মালের কোয়ালিটি সে ভালো রাখতে পারে তাহলে তার মাল ইনশাল্লাহ ভালোভাবেই চলবে।
জি। তো সেক্ষেত্রে কাকা আসলে 10,000 ফিট যদি সে বিক্রি করে তাহলে কেমন থাকতে পারে টাকা?
হ্যাঁ, 10,000 ফিট মাল বিক্রি হলে মিনিমাম 30 থেকে 50 হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ থাকবে,
আচ্ছা বন্ধুরা বুঝতে পারেন 30,000 ফিট খুব বেশি না, খুব বেশি না। আপনি একটু মার্কেটিং করতে পারেন আরও বেশি, 2,500, তার মানে 30-40 হাজার ফিট আপনি বিক্রি যদি করতে পারেন তাহলে মাসে 1 লাখের উপরে থাকবে।
ইনশাল্লাহ 1 লাখের উপরে থাকবে।
আচ্ছা, তা বন্ধুরা বুঝতে পারলেন আসলে এটা তো পচনশীল কোনো দ্রব্য না এবং এটা যতদিন যাবে তত দাম বাড়বে এবং এটা তো প্রচুর ক্লায়েন্ট এবং এটাকে আপনি যদি প্রথমেই যদি আপনি একটু অল্পে যদি আপনি ছাড়তে পারেন, মার্কেটিংটা করতে পারেন সেভাবে, তাহলে বিশাল একটা সম্ভাবনা। তা কাকার কাছে আপনি শুনতে পারলেন বিষয়টা। তো এখানে আরও কিছু টেকনিক আছে। তো কাকা আবার আরেকটু বলেন যে আসলে নতুনরা কিভাবে এটা মার্কেটিং প্রথমে শুরু করতে পারে?
আসলে নতুনরা মার্কেটিং শুরু করতে পারে একটি বালি রাখলেই হবে না, গাঁথনি বালি, হ্যাঁ, যারা আস্তর বালি বলে ওই বালিটা দুই কোয়ালিটি বালি রাখতে হবে, একটি হাই কোয়ালিটি, একটি মিডিয়াম কোয়ালিটি।
আপনার কি কোন কোন পদের বালি আছে?
হ্যাঁ, আমার ওই হাই কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে এবং সিলেকশন বালি আছে এবং ভিত বালি আছে, যেটা আপনার লোকাল বালি।
লোকাল বালি। আচ্ছা,
এই চার কোয়ালিটি বালি আছে। কারণ একটি লোক যখন বিল্ডিং করবে, একটি কনস্ট্রাকশন করবে, তখন তার ওই ভিত বালি দরকার, লোকাল বালি, তারপরে গাঁথনি বালি, তারপর সিলেকশন বালি, আর সিমেন্ট দরকার, রডও দরকার।
জি, আচ্ছা আচ্ছা, জি।
তো আমি এখন তোমাদের রড তুলতে পারি নাই, আমি সিমেন্ট আনছি, গাঁথনি বালি আছে আমার, আর সিলেকশন বালি আছে, লোকাল বালি আছে
মানে একটা কনস্ট্রাকশনে যা লাগবে সবই আপনার কাছে আছে, মানে একটা লোক যেন অন্য জায়গায় যাইতে না হয়।
মোটামুটি ইনশাল্লাহ। হ্যাঁ, অন্য নাই তো যাইতে না হয়।
তাই কাকা আসলে আমার তরুণ উদ্যোক্তা বাইরে যারা আছে তারা তো এত টাকা পয়সা নাই, তারা স্টার্টিং যদি শুরু করতে চায় প্রথমে বালি ব্যবসা দিয়ে শুরু করাই মনে হয় বেটার।
হ্যাঁ, ওই সময় বালি ব্যবসা শুরু করতে আস্তে আস্তে।
আস্তে আস্তে তখন রোলিং যখন টাকা আসবে তখন সে বাড়াইলো।
হ্যাঁ, হুম।
আচ্ছা কাকা, এখন সবচেয়ে একটা প্রশ্ন অনেক আমার বাইরে থাকতে পারে, এই বালিগুলি সংগ্রহ করেন কোত্থেকে?
এ বালি সংগ্রহ করি আসলে এ বালি আসে ঈশ্বরদী পাকশি থেকে কার্গুতে আসে।
আচ্ছা
কার্গুতে আসলে এগুলা এক এক অঞ্চল ভেদে জাহাজ আছে, যেসব অঞ্চলে নদী আছে, যে সমস্ত নদী আছে ওই জাহাজ থেকে ওই নদীতে আসে।
আচ্ছা আচ্ছা
নদীর যেগুলো কিছু স্থান আছে ওই স্থানে এসে থাকে, ওখানে এক মিডিয়া ম্যান থাকে যারা এই বালিগুলা মানে কালেকশন করে, তাদের কথা মতো ওইখানে জাহাজ আসে।
আচ্ছা, জি
তারা আবার এই পার্টির লগে যাদের গোলা আছে তাদের লগে কন্ট্যাক্ট করে যে ভাই যা বালি আসতেছে ভালো বালি আপনি নেবেন কিনা, আসেন দেখে যান।
জি জি
আমরা সেই রকমভাবে আমাদের পিরোজপুরে উলারাটে একটা বন্দর আছে, ওইখানে আপনার প্রায় 30-40টা জাহাজ আসে প্রতিদিনই।
জি
ওইখান থেকে যার যেটা পছন্দ হয়, যার দামে বনে, সে ওইখান থেকে সেইটা নিয়ে আসে।
জি। তো বাংলাদেশের আসলে প্রত্যন্ত অঞ্চলেই যেখানে নদী খাল আছে সেখানে কিছু না কিছু বন্দর আছে, সবাই জানেন, একটু জানাশোনা করলেই সে এটা জেনে ফেলতে পারবে।
বন্দর আছে, হ্যাঁ। হুম, হ্যাঁ।
তাহলে এই সিস্টেমই তারা এটা জানতে পারে। আচ্ছা কাকা, আরেকটা বিষয় আপনার পরিশেষে বলেন যে নতুনরা, একেবারে নতুনরা যারা এই ভিডিও দেখে প্রলুব্ধ হবে এবং তারা ভিডিও দেখে তারা উদ্বুদ্ধ হবে এই ব্যবসা করার জন্য, তারা আসলে একেবারে স্টার্টিংয়ে কি করলে ভালো হবে, কিভাবে শুরু করলে ভালো হয়?
স্টার্টিংয়ে তারা যদি তাদের আশেপাশে নদী থাকে স্থান নির্ধারণ করবে।
হুম,
স্থান নির্ধারণ করার আগে আগে দেখতে হবে ওই পাশে কোনো গোলা থাকলে ওই গোলা মালগুলা কিভাবে চলে, হ্যাঁ, ওই মালগুলা তারা কিভাবে কেনে, হ্যাঁ, তার কোন কোয়ালিটি মাল কেনে, হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ তাদেরকে আগে বুঝতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি
বোঝার পরে তারপরে জানে তারা এই ব্যবসায় নামে।
জি।
আর মার্কেটিং পলিসি তার নিজের কাছে, এবং একটা মানে মানে একটা পুরনো ব্যবসায়ী সে কীভাবে করে তাকে একটু ফলো করতে হবে, তাকে ফলো করলে তার সলিউশন এসে যাবে।
মার্কেটিং পলিসি তার নিজের কাছে, তাকে ফলো করতে হবে। তাকে ফলো করে মাল কিনবে। আর মার্কেটিং জগৎ হলো তার ব্যক্তির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা
আমি আমার থিমে মার্কেটিং করি, এক একজন এক এক থিমে মার্কেটিং করে, যে যার থিমে মার্কেটিং করে, তাহলে সেল হবে না।
আচ্ছা, জি বুঝতে পারছি। মানে আমি গোলা খুলে বসে থাকলাম তাহলে কিন্তু সেল হবে না, তাকে মার্কেটিং করতে হবে, জানাইতে হবে
মার্কেটিং করতে হবে। কে কনস্ট্রাকশন সাইটে কাজ করে, কে কনস্ট্রাকশন ধরছে, এখানে আমি হ্যাঁ তার লাগে আলাপ করলাম, মালিকের গিয়ে লগে গিয়া।
কে বিল্ডিং করে। জি বুঝতে পারছি। তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিলেন। আমার বন্ধুরা এগুলো হয়তো জানে না, এটা জানলে অনেক কিন্তু উপকৃত হবে। আপনার মাধ্যমে যদি কয়েকটা তরুণের যদি কর্ম যদি যোগ্য চালু হয় এবং তারা যদি ব্যবসায় আসে, তাহলে সেটা আমার জন্য ভালো হবে, আমি যেমন আমার কষ্টের সার্থকতা পাবো এবং আপনার জন্য মানুষ দোয়া করবে। তা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বন্ধুরা, কাকা খালি, আমি আপনাদের বলে রাখি, কাকা খালি একটা ব্যবসা না, আরও অনেক ব্যবসা করে। তো কাকাকে আমি অন্য ভিডিওতে আমি নিয়ে আসবো বিভিন্ন ব্যবসার আইডিয়া নিয়ে। তা আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলি দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।